অ্যাকচুয়ালি লাইফটা কি? লাইফটা কি? লাইফটা তুমি একটা দেখবে, এটা অ্যাকচুয়ালি আত্যন্তিকা দুঃখ নিবৃত্তি। ঋষিরা তাকে 5-6 হাজার আগে, 5-6 হাজার বছর আগে বলে গেছে, লাইফটার কিছুই না, দুঃখ নিবৃত্তি। আরেকটা ধাপে পরমানন্দ প্রাপ্তি, ওটাই ঢুকছি না। আত্যন্তিকা অ্যাকচুয়ালি ডিসকমফোর্ট হলে আমরা ফ্যানটা চালাই। এই যে চাকরি বাকরি যা করি আমরা, সব কিন্তু মানে খিদের কষ্টটা আছে বলে হোয়াটএভার যা যা করে এখানে সব খেতে চাকরি করছে, সকাল সকাল থেকে রাত অবধি বা সারাটা জীবন ধরে ভালোবাসা, প্রেম করা, চাকরি করা, রাগ করা, মেজাজ করা, মানে আমার অপছন্দের কিছু হলে আমরা রাগ, মানে আমার ডিসকমফোর্টটা আমরা মানতে পারি না। গরম লাগলে ফ্যান চালাবো, মুখে আমার মুখের প্রতি বিরক্ত হলে ঘুষি মেরে দেবো, দ্যাটস রাগ। একজনকে খুব পছন্দ হলে, মানে আমার অভাব আছে বলে একজনকে পছন্দ হচ্ছে, তাকে ভালোবাসলাম, তো এটা ইমোশনসগুলো যে ব্যয় করছি সেটা আত্যন্তিকা দুঃখ নিবৃত্তি। এটাকে চতুর্বর্গ, এটাকে ওই জন্য লাইফটাকে বলা, এটা কিভাবে আসে? তো বেদের যুগের 5-6 হাজার 7 হাজার ঠাকুর যে বেদের যুগের কথা বলতে, তো ঋষিরা দেখলো চারটা রাস্তা দেখতে পেল, এটাকে চতুর্বর্গ বলছে। ধর্ম অর্থ কাম মোক্ষ বলে। এগুলো ঠিক এইখানকার অর্থে ধর্ম অর্থ কাম মোক্ষ না, এগুলো ওই জন্য ফিলসফিতে এপিস্টেমোলজি খুব জরুরি। মানে এটিমোলজি, এপিস্টেমোলজি শব্দগুলো ওই মহেন্দ্রনাথ সরকারের এটাও দেখবে আছে, মানে অর্থগুলো বুঝে নেওয়াটা। অ্যাকচুয়ালি ধর্ম বলতে এই মুহূর্তে কি বলতে চেয়েছে? ধর্ম বলতে রিলিজিয়ন, ধর্ম বলতে মরালিটি, ধর্ম বলতে এথিক্স, রেশনাল এথিক্স, যাই। তো ওই জন্য সব থেকে নিচের স্তরটাকে ধরা হয় কাম। কাম বলতে সেন্স অর্গানস দিয়ে তুমি যা যা যেখান থেকে ডিরাইভ, বুঝতে পারছো কথা? তুমি যে দাঁড়িয়ে সেন্স অর্গানস দিয়ে, এটা ইন্দ্রিয় এর উপর দাঁড়িয়ে আছে না। সেন্স অর্গানস দিয়ে তুমি ভাল লাগছে না দার্জিলিং, খাবার ভালো খেতে ইচ্ছা করছে, একটু হোটেলে গিয়ে খেলাম, সিনেমা দেখতে গেলাম, প্রেম ভালোবাসা যা কিছু বলো, এই লোয়েস্ট সেন্স অর্গানস দ্বারা মানে অ্যাকচুয়ালি কিন্তু শান্তি পেতে চাইছি আমরা। এর একটু সামান্য অল্প উপরে ধরো অর্থ, অর্থ বলতে এখানকার অর্থ মানে এটা আরেকটা বর্গ, চতুর্বর্গের দ্বিতীয় বর্গ। অর্থ বলতে তুমি ধরো ছেলের জন্য রোজগার করছো, মায়ের জন্য রোজগার করছো, ওটা ডাইরেক্ট তোমাকে তৃপ্তি দিচ্ছে না, কিন্তু তোমার রোজগারের টাকা তোমার ডাইরেক্ট সেন্স অর্গানস ইউজ হচ্ছে না, কিন্তু কোথাও একটা ফাইনার তৃপ্তি দিচ্ছে। এটা গেল প্রথমটা কাম, ডাইরেক্ট তোমার অর্থ, মানে মানুষ শান্তি পায় কি কি রাস্তা দিয়ে। এটা এই 2 নম্বরটাই মেনলি চারিদিকে পাবে। I should say 99 point recurring, not নয়। চারিদিকে যা দেখো, হোয়াটএভার, সে মন্ত্রী হোক, বড় হোক, নোবেল, it doesn't matter. কথাটা বুঝেছো? এই ব্যাপারটা বিষয়বস্তু এই, তারা এই দুটোর বাইরে নর্মালি দেখা যায়। 3 নম্বর ধাপটা যেটাকে ধর্ম বলা হচ্ছে, আমি মরাল এবং মানে এথিক্স এই জায়গা থেকে দেখলে, এখানে এরা প্রথম দেখলো যে এই দুটো, মানে এই শান্তি কিন্তু খুঁজে চলেছি আমরা হাজার হাজার বছর ধরে, আমাদের পূর্বপুরুষরা খুঁজে গেছে, আমাদের পরেও যারা আসবে তারাও খুঁজবে। এবার যে জিনিসটা বাচ্চা থেকে আমরা খুঁজছি, তুমি দেখো মুখগুলো দেখো, কেউ শান্তিতে নেই, শান্তির অভাব আছে। মানে এটা ঋষিরা বুঝলো, you are searching the right thing at the wrong place, ভুল জায়গায় খোঁজাখুঁজি হচ্ছে এতদিন। এই থেকে স্পিরিচুয়ালিজমটা বেরোলো 5, 7, 8 হাজার বছর আগে, বুঝতে পারছো? ঠাকুরের ভাবনা চিন্তা। তো ধর্ম বলতে তখন ওরা দেখলো যে ওই মরাল এবং এথিক্সের উপর দাঁড়িয়ে সবার জন্য করা, মানে এতক্ষণ তো ছিল আমি ডাইরেক্ট তৃপ্তি পাবো, নয় আমার পরিবার পাবে রোজগারটা, অর্থ, প্রথমটা কাম, পরেরটা অর্থ। ধর্ম হচ্ছে সবার জন্য করা, সেলফলেসলি করা, এটা কর্মযোগ, যার কথা ঠাকুরও বারবার বলছেন। আরেকটা পথ নিল দ্বৈতবাদীরা, যারা ঈশ্বর বিশ্বাস করে, তারা বলল ঈশ্বরের জন্য প্রদত্ত ভক্তি। তো এটা যদি সিনসিয়ারলি করা যায়, this are right. আর 4 নম্বর রাস্তাটা যেটা মোক্ষ, এই তিনটের উপরে যারা চলে গেছে, ধরো গৌতম বুদ্ধ বা ধরো শিব, এই যে 4 নম্বর রাস্তাটা, তারা দেখলো তিনটার কিছুতেই কিছু হবে না, পার্মানেন্ট হচ্ছে না। হাইয়েস্ট যারা, তারা তো এই তিনটা যে প্রথম তিনটা যে বললাম, সেটা তোমার অভাব অন্য কেউ মিটিয়ে দিতে পারবে, আজকের অর্থাভাব অন্য কেউ মিটিয়ে দিতে পারবে, দুদিন থাকবে, 3 দিন থাকবে না, একজনে পেয়ে যাবে, এদের মধ্যেই তো সব চলছে। কিন্তু ফোর্থ যে স্টেপটার কথা বললাম, মোক্ষ, মোক্ষ বলতে মুক্তি না, এটা ওই জন্য মানে এপিস্টেমোলজি খুব জরুরি ফিলোসফিতে আনা, মানে আলটিমেট রাস্তা ওরা বলছে। ঠাকুরের ভাষায় তেতা সেতা সতবা তান্দা পিপাসা। ঠাকুর মোক্ষ পরে আসছেন, দু তিনটে শব্দের লাইনের পরে পরে আসবেন, তেতা সতা তেতা তথা সতরাম বা তো ঠাকুর মোক্ষতে আসবেন না, মোক্ষ টাচ করবেন এবং চলে যাবেন। এই জায়গাগুলো খুব ইন্টারেস্টিং বোঝা ঠাকুরের জন্য, ঠাকুরের তত্ত্বের। ঠাকুর বলছেন, হে পথিক, তুমি এগিয়ে যাচ্ছ, কখনো তুমি আছে বা নাই বলতে পারবে না। That's the beauty of Thakur. She was prepared whenever the moment she heard from me যে ঠাকুর বলছেন যে তুমি কখনো আছে বলতে পারবে না, কখনো নাই বলতে পারবে না। এটা একটা খুব ইয়ে জায়গা কিন্তু। ঠাকুর 22শে মে 1992 ঘরোয়া একটা আলাপে সূচনা, যে নিজেই জানে তার কাছে লোক আসবে কেন? ব্যাপারটা তা না, ফিলসফিক্যালি that's brilliant. তার এখনো জার্নি চলছে, কথাটা বুঝেছো? সে জার্নি চলছে এবং এই ফাঁকাটাকে যেমন খুঁজে পায়। ঠাকুরের অদ্বৈত বেদান্ত বলবে একটা কিছু আছে, দ্যাটস পরম ব্রহ্ম। বুদ্ধিজম বলবে বুদ্ধের শূন্যবাদ বলবে নেই, নাগার্জুনের যে শূন্যবাদ। ঠাকুর বলবেন তুমি আছো বলতে পারবে না, নাইও বলতে পারবে না। You just go on in মানে সার্চ করে। এইটাই হচ্ছে ঠাকুরের ইয়ের বিউটিটা। বসতে নেই।
চুপ, বুঝতে পেরেছো? এখন এই যে রবীন্দ্রনাথ ঈশ্বর মানছে, আইনস্টাইন ঈশ্বর মানছে, এই ঈশ্বর ভাবনাগুলো খুব আলাদা। এখন তুমি বলবে রবীন্দ্রনাথের ঈশ্বর, রবীন্দ্রনাথের ঈশ্বর মূলত উপনিষদের ঈশ্বর, ওর ঈশ্বর ভাবনা উপনিষদের ঈশ্বর। আকাশ জুড়ে শুনিন ওই বাজে ওই বাজে তোমারই নাম সকল তারার মাঝে, মহাবিশ্বে মহাকাশে, উপনিষদের দ্বারা প্রভাবিত ঈশ্বর। রবীন্দ্রনাথ এখানে একবারও আমি আমার রথীন্দ্রনাথ ঠাকুরের অমুকের সাথে বিয়ে দেবো ঠিক করেছিলাম, হলো না, ঈশ্বর নেই না, এতটা এর জন্য যথেষ্ট গাটস লাগে, এতটা নিচে সাধারণ মানুষ কথা বলে, ওই জন্য আমি উঁচু উঁচু তারে বলছি। আর now what about Albert Einstein's ঈশ্বর? আইনস্টাইন স্পিনোজাকে খুব মান্যতা দিয়েছে। স্পিনোজা মানে the greatest Jew ever walked on the earth, এটা ছিল আইনস্টাইনের মত। স্পিনোজার গডটাকে উনি গড বলছেন। এই গডটা কি? এই গডটা হচ্ছে the worldly harmony that exist around. এই যে এত কিছু তুমি গ্যালাক্সি বললে বা এত কিছু, এই যে সুন্দর নিয়মে চলছে, এটাই ঈশ্বর। এবং সব থেকে বড় সেকেন্ড পার্টটা, this God, this particular God isn't concerned about the action or fates of humanity. মানুষের কাজ বা ভাগ্য নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তো এটা একটা, তো ঠাকুরের তত্ত্বের এই সৃষ্টির এই মহাকাশটাকেই ঠাকুর একটা কনসিয়াস এন্টিটি ধরছে। ওটা কি মহাকাশটা পূর্ণ একটা চেতনা, ওরা পূর্ণ ব্রহ্ম বলে, একটা ঠাকুরের চেতনা ধরছে। ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা আছে যথেষ্ট। ওদের এটা এমন একটা ইনফিনিট একটা ভাবে ঠাকুর নিচ্ছেন, এই চেতন বস্তুটা ইভলভ হচ্ছে, ইভলভ করতে চাইছে, এবং ওই ইভলভ করার মানে প্রসেসের মধ্যেই এই গ্যালাক্সি হওয়া, তারপর মানে স্টার্স হওয়া, স্টার্স থেকে প্ল্যানেট, প্ল্যানেটস থেকে লক্ষ লক্ষ বছর এইগুলো চলা, এবং আলটিমেটলি তোমার আমার সৃষ্টি হওয়া, প্রাণের সৃষ্টি হওয়া। প্রাণ আগেও ছিল, মানে in the form we understand. হ্যাঁ, এই যে ফর্মে আমরা প্রাণটাকে দেখছি, এটা তো আমরা মানে হোমোসেপিয়ান যে ফর্মটা সেটাই 1 লক্ষ বছর একটু এদিক ওদিক আর একটু বেশি। তো জন্য নামটা এই বিশ্ব একটা সুরে চলছে, ঠাকুর বলছে এই বিশ্ব একটা সুরে চলছে, একটা ছন্দে চলছে, এবং সে ছন্দটাকে বেদের যুগের ঋষিরা ধরতে চেষ্টা করেছে। সেটাকে বিভিন্ন রকম নামে পরমব্রহ্ম, কেউ এটা বলছে সেটা বলছে। এবার ঠাকুর রাস্তাটা ইজি করলেন, মানে করে দিয়েছেন এইভাবে। ঠাকুর এটাকে ওই সারগামার মধ্যে মানে রামনারায়ণের মধ্যে এনে দিয়েছে। এটা নর্মালি বোঝাতে হয়তো প্রথম দিকে কি রামনারায়ণ নাম তিনটে শব্দ, এখানকার রামনারায়ণের সাথে কোনো সম্পর্ক নেই। এটা ওই র থেকে মতে যেতেই তোমার ঠাকুরের ভাষায় 3 দিন 72 ঘন্টা লাগবে। অ্যাকচুয়ালি it took place, পরপর পরপর পড়ে গেছে, রায়ের পরে ব, ময়ের পরে ন, বুঝতে পারছো, পরপর।
আর রামনারায়ণ রাম, মানে আমাকে এসেছিল তোর কাছে, মানে ওঙ্কার করবো না রামনারায়ণ নাম করবো না, অফকোর্স রামনারায়ণ নাম করবো, কারণ ওঙ্কারটাকে ওরা হাইয়েস্ট রাখে, ওঙ্কার হাইয়েস্ট রাখে, সব থেকে উঁচুতে ওঙ্কারকে রাখে। এবং যারা ধরো বেদ মান্যতা দেয় না, ধরো বুদ্ধিজম, বেদ থেকে যে মান্যতাগুলো দেয়, যারা বৈশেষিক, জৈমিনী, উত্তর মীমাংসা, সাংখ্য, যোগ, এরা তো দেয়নি, যেহেতু উপনিষদে আছে। কিন্তু মানে বেদকে মান্যতা দেয় না, তারাও ওঙ্কারকে খুব মানে। আমি শিখিজম, আমার কাছে শিখরা আছে, ওম বলে, বুদ্ধিজমে তো ওম পরিপতি ওম আছে, জৈনিজমরা মানে, সুফি এদেরও দেখেছি ওঙ্কার, মানে ওঙ্কারকে সবাই প্রাধান্য দেয় এবং ওঙ্কারকে আদি, ওঙ্কারকে সব। তো আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল ওঙ্কার রামনারায়ণ রাম, অফকোর্স রামনারায়ণ নাম করবে। তখন এগুলোর আলোচনা আমি করতে পারি, it's a technical side. ওঙ্কারটা কোত্থেকে আসছে বুঝতে পারছো? ওঙ্কার মূলত মান্ডুক্য উপনিষদ থেকে ওঙ্কার বেরিয়ে এসেছে। ওরা তিনটা স্টেট ধরে, মানে রামনারায়ণ, মানে ধরো মান্ডুক্য উপনিষদের সেকেন্ড সূত্রে যেতে অয়মাত্মা চতুষ্পাদ, অয়মাত্মা ব্রহ্ম সোহমাত্মা চতুষ্পাদ, সর্বং হেতং ব্রহ্ম, সব কিছুই ব্রহ্ম, মানে ব্রহ্ম যেটা আলটিমেট, ঠিক আছে? অয়মাত্মা ব্রহ্ম, এটা একটা মানে ওদের যে চারটা সিগনেচার সেন্টেন্সের মধ্যে একটা পড়ে মান্ডুক্য অথর্ববেদের অন্তর্গত এটা। এবং সো অয়মাত্মা চতুষ্পাদ। আমার অ্যাটাকটা ছিল এই দিক থেকে, এটা চারটা পার্ট থাকবে, এখানেই বলছি চারটা পার্ট থাকবে। এই চারটা পার্টটাকে ওরা আমাদের লাইফ স্টোরিটাকে বিচার করে জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি, এই তিনটা স্টেটে ভাগ করে। ওটাকে অ উ ম ধরে ওটাকে ওঙ্কারটাকে নিয়ে এসেছে। কথা বলছেন জাগ্রত স্থান প্রথম, ওরা জাগ্রত স্থান বহিঃপ্রজ্ঞ, এটাকে বহিঃপ্রজ্ঞা বলে। হ্যাঁ, সপ্তাঙ্গ এক ঊনবিংশতি মুখ, বুঝতে পারছেন তো? স্থূলভোগ বৈশ্বানর, যে বাইরেরটাকে উপভোগ করছে, যে আমরা ইন্দ্রিয় দিয়ে বাইরের গুলোকে। এবার বাইরে রাত্রিবেলার লাইট বন্ধ হয়ে গেল, বাইরের ঘরের জানলা বন্ধ হয়ে গেল। এবার সেকেন্ড পার্ট, পাদ মানে পার্টে ঢুকছে, স্বপ্নস্থান দ্বিতীয় পাদ, বুঝতে পারছো তো? প্রবিবিত্তভুক তৈজস, এটাকে তৈজস বলছে। অ্যাকচুয়ালি হিন্দুইজমে তুমি এটা মানে শঙ্কর যখন এই ভাবনাগুলো, আচার্য শঙ্কর কাজ করছেন, রামানুজাচার্য একটু পরে এসেছেন, রামানুজাচার্যের সময় রামানুজাচার্য ফিল করলেন যে এই তিনটা খুব তখন মান্যতা পেয়েছে। আত্মা মানে ওরা বলছে একটা থেকেই বেরিয়েছে, বুঝতে পারছেন? একটা জাগরিত স্থান যেটাকে অতে আসবে, যেটাকে সুভদ্রা, উ হচ্ছে স্বপ্নস্থান, সেকেন্ড পার্ট তৈজস বলরাম, ম হচ্ছে কৃষ্ণ, এটাকে সুষুপ্তি। যত্র সুপ্ত ন কঞ্চন কামং কামায়তে ন কঞ্চন কামং পশ্যতি, এই স্বপ্নং পশ্যতি। সুপ্ত তুমি ঘুমোলে ড্রিম চলছে না, কিন্তু ডিপ স্লিপ স্টেট, এটা 6 নম্বরে গিয়ে ব্যাখ্যা হচ্ছে। যত্র সুপ্ত ন কঞ্চন, কোনো কামনা কাজ করছে না, মানে ইচ্ছাটা কাজ করছে না, ন কঞ্চন কামং কামায়, ন কঞ্চন স্বপ্নং পশ্যতি, স্বপ্ন দেখছো না, তত্র সুষুপ্তি, এটাকে সুষুপ্তি। এইবার এইটাকে ডিফাইন করছে পরের শব্দগুলোতে, একীভূত প্রজ্ঞান ঘন এবানন্দময় আনন্দ ভোগ। একটা জিনিস আছে যেটা আনন্দ পাওয়া যায়। ডিপ স্লিপের পর উঠলে of course you remember nothing, you remember nothing, কিন্তু শান্তিটা পাওয়া যায়। আমাদের কিছু মনে, স্বপ্নটা আমরা মনে করতে বলতে পারি, ডিপ স্লিপ তো নাই, ওই জন্য এটাকে সুষুপ্তি। একটা শান্তি যে ছিল, সামথিং হ্যাজ হ্যাপেন্ড ভিতরে, তো ওই জন্য এটাকে সুষুপ্তি। এখন ওদের যে তিন প্রথমেই বলে দিয়েছে চতুষ্পাদ, ওঙ্কারটা কিন্তু চতুষ্পাদ হবে। এবার সেটার ব্যাখ্যাটা পাচ্ছে না, তিনটা পার্ট করেছে, চতুষ্পাদ শুনেছেন? ওই জন্য এ 7 নম্বরে তখন এবার তাহলে আসল যিনি আত্মা বা যিনি আদি যিনি, তিনি কে, এটা করতে গিয়ে ওই না বহির্প্রজ্ঞ, না অন্তঃপ্রজ্ঞ, না প্রজ্ঞান ঘন, না প্রজ্ঞান অচিন্ত অবিরোধ অনুশীলন অনিশ্চিত, মানে কোনো কিছুই তিনি না। প্রপঞ্চ পৌষম সাইলেন্সটাকে ধরছে, শিবম অদ্বৈতম, ওইটাকে বলছে এমন একটা কিছু যেটা রানস ইন অ্যান্ড থ্রু। এটা তো 4 নম্বর হলো না, তুমি প্রথমেই বলে দিচ্ছ 4, এদিকে দেখাচ্ছ 3, 4 নম্বরটা খুঁজেও পাচ্ছ না। এটা was my first line of attack, মানে আমার মানে ওঙ্কারকে কেন, মানে রামনারায়ণকে কেন ওঙ্কারের উপরে রাখো। সেকেন্ড লাইনটা ওয়াজ ভেরি ইন্টারেস্টিং, ওটা আরও ডিপার থট। ঠাকুরের কাছে ছোটবেলা থেকে স্বপ্ন বাস্তবটা ওভারল্যাপ হয়ে গেছে বাচ্চাদের। এই যে ঠাকুর জলের উপর দিয়ে হেঁটে যায়, শূন্যে ভেসে যায়, এই যে ছোটোবেলার যে ঘটনাগুলো, এটাকে তুমি যদি ডিপ ঢোকো, এটাকে মিরাকেল নর্মাল লোক বলবে, যোগীরা মিরাকেল বলবে না, বলবে উনি মানে ওটাকে ইয়ে করে ঠাকুর ইয়ে করে, ওরা বলছে চতুষ্পাদ, দিচ্ছে অউমন। আমি ঠাকুরের ভাবনাটা যখন আনছি, ঠাকুর চারটাতেই যে ঢুকছেন আমি সেই অর্থে বলার চেষ্টা করছি। অ মানে প্রথম যেটা রামটা, ঠাকুরের রামটা, ওটা কিন্তু স্বপ্ন। সেকেন্ডটাকে ঠাকুরের নারায়ণটা জাগ্রত, নারাস্তাদি যে নারায়ণ তামান্ততি বিসার পরাস্ত সুস্থিতা তৎপদান্তা, ভাবছে, শুনছে, খুঁজছে, তান্ত্রিক আস্তা সমাপম পাপিবা পেরাস্তা সভা, মানে এই যে ফর্ম নিচ্ছে, শেপ নিচ্ছে। ওই যে তুমি যে বলে আত্মা ইয়ে নেই, এটাকে এখান থেকে এই নারায়ণ থেকে একটা আত্মার ডেফিনেশন বেরোয়। তুমি বললে না আত্মারও পরিবর্তন আছে কিনা, এটা এখানকার ক্ষেত্রে প্রযোজ্য। যখনই সমস্যা হয়, যখনই তুমি বড় লোক বলছো বা লম্বা বলছো বা ছোট বলছো, তখনই রেফারেন্স ফ্রেম লাগে। এটা এই জগতের ক্ষেত্রে প্রযোজ্য। এটা ধরো হার্ডলি 15 লক্ষ, ধরো কয়েক লক্ষ কোটি বছর, কয়েক লক্ষ লক্ষ কোটি বছর ধরে এটা একটা এইভাবে এই ভাবনাটা এসছে, নারায়ণ ভাবনাটা। কিন্তু যদি এইভাবে এই মানে কনস্ট্যান্টসগুলো এইভাবে না বদলতো, তাহলে বিশ্বটা অন্যভাবে হতে পারত। এবং সেটাই একটা প্যারালাল অন্য কিছু আছে, ওটাও এই নারায়ণ থেকে যখন থার্ড রামে যে এটাকে ডিফাইন্ড আছে ওখানে। তুমি যেটা বললে না, এটা আপনার এখানকার চেতনা জগৎ আস্তে আস্তে করে ইভলভ হতে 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 আজকে এই প্রাণ, আজকে এই, আজকে এই অভাব, আজকে এটা এসছে। এবার ধরো এটা এইভাবে না গেল, একটা অন্য সূত্র পাওয়া যাচ্ছে, পার্সি সিদ্ধান্ত সমাজে তা সমাতান্তা বেরা বলতা, ওটা বলছে কি এই এখানকার নিয়ম ওখানে খাটছে না। কাইন্ড অফ ধরো ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি আছে, অস্তিত্ব খুঁজে পাচ্ছে, বাট আমাদের অবজারভেশনে, আমাদের ইকুইপমেন্টে, ইকুইপমেন্ট বলতে আমি সবকটাই ধরছি, ওটা ধরা পড়ছে না, বাট it exist, সেটার প্রমাণ দিচ্ছে। এটা নারায়ণ। তো এটা প্রথমটা স্বপ্ন, দ্বিতীয়টা নারায়ণটা হচ্ছে, এটা টেকনিক্যালি হয়তো বোর্ড হচ্ছে, আমি জানি না। আর থার্ড রাউন্ডটায় ঠাকুর সেখানে দুটোকে কাউন্টে আনছে। একটা that non defined state, তুমি হে পথিক হাতে নাও তোমার দেহ বীণা যন্ত্র, এগিয়ে চলো সেই সুরের পথে। কখনো বলতে পারবে না আছি, কখনো বলতে পারবে না আজকে আছি, তাহলে কালকে যদি নাই হয়। সমস্যাটা এটা, ঠাকুরের এক্সপ্লোরেশনটা has been so authentic, so vast, so vivid, এতটা এক্সপ্লোর করেছেন ঠাকুর যে কোনো যখনই তুমি পৌঁছে যাবে যাবে ভাব করছো, তখনই আরেকটা কিছু সূত্র এসে যাচ্ছে। ওই জন্যই অদ্বৈত বেদান্ত বলছে পরমব্রহ্ম আছে, বুদ্ধিজম শূন্যবাদ বলছে কিচ্ছু নেই আলটিমেটলি। ঠাকুর বলছেন মন্তব্য করবেন, দেখতে দেখতে যাও। তো এই দুটো পয়েন্ট, এই যে পরের যে রামটা, নারায়ণ শুধু নাম বলে না, নারায়ণ থেকে নয়, ন থেকে যখন রামে ঢুকছে, ওটা স্থলজ এখানকার স্থলটাকে ক্যাপচার করে নিল, সবকটা বিষয়বস্তুকে নিয়ে নিল, পার্সিমাহ জানাতি স্বাঙ্কে জামা বিশ্বাস, ওইখানেও ওই জায়গাটা ঢুকছে আলটিমেটলি। তো আমার কাছে ঠাকুর সলিউশন মানে সব কটাকে কভার করছে, which has been explored, which still remains unexplored. Unexplored শব্দটাও তো একটা জটিল শব্দ। তুমি আনএক্সপ্লোর্ড মানে তুমি জানো এটা আছে, তাই আনএক্সপ্লোর্ড এক্সপ্লোরেশন কথা হচ্ছে, তোমার হিসাবেই নেই যে একটা জিনিস আছে। ঠাকুর ওই জন্য এটাকে খুব খুব সুন্দর হাম্বল, খুব হাম্বল একটা বিনয়ের যে ঠাকুর থাকছেন সবসময়, কখনো এ করছে না। তো ঠাকুরের আত্মার মুক্তিও কাইন্ড অফ এটা, এই স্বপ্ন অবস্থা যেটা এখানে চালু, ডিপ স্লিপ স্টেট। কিন্তু দেহটাকে চলতে হলে সমস্যা যেটা হয়, অনেকগুলো কন্ডিশন ফুলফিল হতে হয়। That's the healthy body, that's the healthy body. চোখ ভালো থাকবে, হার্ট থাকবে, লাংস থাকবে, কিডনি থাকবে, একটা কিছু হলে রাম গেলাম। স্বপ্ন কাইন্ড অফ এটাই। ঠাকুর বলে না, স্বপ্নে দেখতে পাও, 2/9/85 ভাষণটা শুনবে ওই জন্য, দেখতে পাও, শুনতে পাও, খেতে পাও, এই কথা, তার সাথে বিবেচনা চালু, এটাই আত্মা। ঠাকুর আত্মা বলছেন আমি সূক্ষ্ম শরীরের মধ্যে থাকতে চেয়েছি। ওটাও কিন্তু সিমিলারলি ভেরি প্রিকেরিয়াসলি ব্যালেন্সড। এটা ন্যাচারালি সাবজেক্টটাই যখন প্রিকেরিয়াসলি ব্যালেন্স, তার মুক্তির প্রসেসটা খুব প্রিকেরিয়াসলি ব্যালেন্স। ফলে আবার আসতে হয় 80,000 90,000 বছর পর, ঠাকুরের যে রেকর্ড দিয়ে আসতে হয়। এবার যদি থার্ড পার্টি সুষুপ্তিতে কেউ ঢুকতে পারে, একটা সলিউশন বেরোতেও বেরোতে পারে, যেটাকে মোদ্দা ব্যাপার এখানকার ভাষায় পার্মানেন্ট, যেটা দুটোকেই কনসিডার করে বসে আছে, এই জগৎ বা ডার্ক ম্যাটার ডার্ক এনার্জি রাফলি বললাম ওই হিসাবে। তো এটা ওই কেউ ঠাকুর নিয়ে 24 ঘন্টা আছে, কেউ ইয়ে আছে, ঠাকুরের কথার মধ্যেই আছে। এই যে বাবা বলো না কড়া চাবুকটা, নভেম্বর 78-এর একটা কড়া চাবুক, নভেম্বর 78-এ ফ্লাড হলো, তারপর যে নভেম্বরে যে কড়া চাবুকটা এই সেপ্টেম্বরে ফ্লাড হয়েছিল সাউথ বেঙ্গলে 78 সালে, আছের এক কথা নাই বহু কথা বলে একটা কড়া চাবুক আছে।
নভেম্বর 78, আছের এক কথা নাই বহু কথা। হ্যাঁ, আছে এক কথা। তাতে আমি তার থেকে তিনটা লাইন বলছি। হ্যাঁ, যারা আমার অত্যন্ত কাছে, একেবারে কারো যুবক, এটা আমার নিয়ারেস্ট টু ডিয়ারেস্ট, আমার কায়ার সাথে ছায়ার মতো মিশে আছে, আমার কথা শোনা মাত্রই যেন তাদের সেটা দর্শন হয়েছে। এই জায়গাটা আমি আসতে চাইছি। আমরা তো সবাই ক্লেম করতে পারি যে আমি ঠাকুরের কায়ের সাথে ছায়ার মতো হয়ে আছি, আমি ঠাকুরের নিয়ারেস্ট টু ডিয়ারেস্ট, ক্লেম আমরা দাবি করতেই পারি। কিন্তু এই লাইনটা খুব জরুরি, আমার কথা শোনা মাত্রই যেন তাদের সেটা দর্শন হয়ে যায়। অ্যাকচুয়ালি এই জায়গায় যে গেছে তার কোনো প্রশ্নও থাকবে না, কারণ ওই যে কথা শোনা মাত্রই দর্শন হয়ে যাচ্ছে। আমাকে 2 নয় 85 থেকে প্রশ্ন করে, এ করে, আমার কথা বলছো, we can claim, আমরা দাবি করতেই পারি, অবশ্যই করতে পারি, আমিও করতে পারি, তুমিও করতে, সবাই করতে পারি। কিন্তু এইটা খুব জরুরি লাইন, ওই জন্য তাদের কোনো প্রশ্ন থাকে না। আর প্রশ্ন থাকা নাটাও একটা জ্ঞানীর প্রশ্ন না থাকা, একটা মূর্খের প্রশ্ন না থাকা। আমি দেখি 7 8-এ পড়ে আইনস্টাইনের বুলবুল ধরে, ওই 7 বলেই ধরে, আর একটু উঁচুতে উঠলে আর পারবে না। তো ওই জন্য বারবার চর্চায় চর্চায় আবৃত্তীনাং সর্বশাস্ত্রাণি বেদাদি করে সব সময় ওই যে ঠাকুর নিয়ে থাকতে থাকতে।